ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রোববার ছাব্বিশে মে রাত থেকে বৃষ্টি হচ্ছে ঢাকায়। কখনো মুষলধারে, কখনো ঝিরিঝিরি বৃষ্টি ঝরছে, বইছে ঝড়ো বাতাসও। বৃষ্টির এই ধারা সোমবার সাতাশে মে সারাদিন থাকতে পারে বলে পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টি কেন্দ্র মংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ উপকূল ও বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম শুরু করেছে। এর তাণ্ডবে উপকূলীয় অঞ্চল সহ দেশের বিভিন্ন স্থানে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি পড়ছে। বাদ যায়নি রাজধানীও। মধ্যরাত থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে বাংলাদেশের রাজধানীতে, সঙ্গে বইছে দমকা বাতাসও। এতে কয়েকদিনের অব্যাহত গরম কমে কিছুটা শীতল অনুভূতি হলেও রাস্তায় পানি জমাট বেঁধে মানুষের ভোগান্তি হচ্ছে।